চলো একবার ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংটা দেখে নেই। সবার উপরে লেটেস্ট একদম নিউজ, সেটা হচ্ছে বিরাট কোহলি 1 নম্বরে গেছে অনেক দিন পরে, top batsman in the world right now 785 rating পয়েন্টে। তারপরে আছে ডেরি মিচেল, তারপরে আছে রোহিত শর্মা। রোহিত শর্মা কিন্তু একে ছিল, তিনে চলে আসছে নিউজিল্যান্ড সিরিজের মধ্যে দিয়ে। ইব্রাহিম জাদরান, আফগানিস্তান প্লেয়ার, ওয়ার্ল্ডের 4 নম্বর ব্যাটসম্যান, ইমপ্রেসিভ। তারপর শুভমান গিল, বাবর আজম। বাবর আজম এক সময় নাম্বার 1 ব্যাটসম্যান ছিল, এখন 6 নম্বরে আছে 722 রেটিং পয়েন্টে। হ্যারি টেক্টর আয়ারল্যান্ডের প্লেয়ার একটা ব্যাটসম্যান, সে ওয়ার্ল্ডের 7 নম্বর র্যাঙ্কিং এ আছে। মানে কি বলবো, কতটা উন্নতি করতেছে এই দেশগুলা, যারা বাংলাদেশের কত নিচে ছিল। তারপর ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ আছে, আসালাঙ্কা, শ্রেয়াস আয়ার, ইন্ডিয়ারই 4টে ব্যাটসম্যান। মানে ইন্ডিয়ার দেশ যাই হোক কিন্তু ভাই তাদের মানে খেলার প্রশংসা করতে হবে, বিশেষ করে ব্যাটসম্যান বলেন, বোলিং বলেন, তাদের টিমের কথা যদি বলি, আসলে তারা কিন্তু স্ট্রং টিম, এই জন্য তাদের হেডমটা একটু বেশি। তবে অহংকার এটা তো আছেই, এটার জন্যই যত নেগেটিভিটি ছড়াইতেছে, তারা একটু বেশি হেডম এবং অহংকার দেখায়। কবে বাংলাদেশের একটা প্লেয়ারের নাম দেখবো এইসব জায়গায়, এটা আমাদের মানে স্বপ্নের মতো হয়ে গেছে, চাঁদের মতো হয়ে গেছে, চাঁদ ছোঁয়ার যেরকম একটা ইচ্ছা তেমন হয়ে গেছে।